সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
ইউক্রেনে সস্তা দামের অস্ত্র সরবরাহ করতে চায় যুক্তরাষ্ট্র। রাশিয়ার ক্ষেপণাস্ত্র পোল্যান্ড বেলারুশ সীমান্তের উপর দিয়ে ওড়েনি বললেন লুকাশেঙ্কো। রাশিয়া নিয়ে জেলেনস্কির নতুন সতর্কবার্তা। বাংলোর পর সরকারি কোয়ার্টারও ছাড়তে হবে মেহবুবাকে, ফের বিতর্ক কাশ্মীরে। খামেনির সমালোচনা করে এবার তার ভাগ্নি গ্রেফতার। সোমালিয়ার হোটেলে জঙ্গি হামলা, নিহত অন্তত 4। এবং জার্মান রাষ্ট্রদূতকে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব, ফ্যাক্ট ফাইন্ডিং কমিটিকে সহযোগিতা না করার ঘোষণা। দর্শক, শুধু গুপকর রোডের সরকারি বাংলোয় নয়, কাশ্মীরের সাবেক মুখ্যমন্ত্রী মেহবুবা মুফতিকে ছাড়তে হবে সরকারি কোয়ার্টারও। মোদী প্রশাসনের নতুন ফরমানে ফের বিতর্ক শুরু হয়ে গেল ভোটমুখী অধিকৃত জম্মু ও কাশ্মীরে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। ইউক্রেনে সস্তা দামের অস্ত্র সরবরাহ করতে চায় যুক্তরাষ্ট্র। অস্ত্র সরবরাহ কমে যাওয়ায় ইউক্রেনে প্রচুর পরিমাণে সস্তা এবং ছোট কার্যকরী বোমা সরবরাহ করার প্রস্তাব নিয়ে ভাবছে পেন্টাগন। এই ছোট বোমাগুলো রকেটে ব্যবহার উপযোগী। ইউক্রেনে কিয়েভকে রাশিয়া আক্রমণ সহায়তা করাই এই প্রস্তাবের উদ্দেশ্য, কারণ পশ্চিমারা অস্ত্রের চাহিদা মেটাতে হিমশিম খাচ্ছে। মার্কিন এবং সামরিক সহযোগীদের অস্ত্রের মজুদ কমে যাচ্ছে। এদিকে যুদ্ধ এগিয়ে যাচ্ছে, ফলে ইউক্রেনে আরও অত্যাধুনিক অস্ত্রের প্রয়োজন। শিল্পসূত্র জানিয়েছে, ইউক্রেন এবং পূর্ব ইউরোপীয় মিত্রদের জন্য নতুন যুদ্ধ উপকরণ উৎপাদনের জন্য প্রায় 1.5 ডজন পরিকল্পনা করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। এর মধ্যে একটি হল double ground launch small diameter bomb বা GLSDB। এটি বোয়িংয়ের প্রস্তাবিত সিস্টেম। GLSDB 2023 সালের শুরুর দিকে বিতরণ করা যেতে পারে বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স এবং এই পরিকল্পনার সঙ্গে যুক্ত 3 ব্যক্তি। পর্যালোচনা করা একটি নথি অনুসারে তারা এই কথা জানায়। GLSDB M26 rocket মোটরের সঙ্গে ক্ষুদ্র ব্যাসের GBU-39 বোমাকে সংযুক্ত করে। মার্কিন সেনাবাহিনীর প্রধান অস্ত্রক্রেতা ডগ বুশ গত সপ্তাহে পেন্টাগনের সাংবাদিকদের বলেন, সামরিক বাহিনী 155 মিলিমিটার আর্টিলারি শেলের উৎপাদন ত্বরান্বিত করার দিকে মনোযোগ দিয়েছে। বর্তমানে এই আর্টিলারি শেলগুলো শুধুমাত্র প্রতিরক্ষা ঠিকাদারদের দিয়ে সরকারি সুবিধায় তৈরি করা হয়। বুশ আরও বলেন, ইউক্রেন আগ্রাসনের ফলে আমেরিকার তৈরি অস্ত্র এবং গোলাবারুদের চাহিদা বেড়ে গেছে। পূর্ব ইউরোপে মার্কিন মিত্ররা ইউক্রেনের সরবরাহের জন্য প্রচুর অস্ত্র অর্ডার দিচ্ছে। Centre for strategic and international স্টাডিজের একজন অস্ত্র ও নিরাপত্তা বিশেষজ্ঞ টম কারাকো এটিকে সস্তা খরচে বৃহৎ পরিমাণ অস্ত্র পাওয়া বলে আখ্যায়িত করেছেন। তিনি বলেন, মার্কিন যুক্তরাষ্ট্রের আরও অস্ত্র প্রয়োজন। আমরা যে পরিমাণ অস্ত্র হাতে রাখতে চাই, অস্ত্রের মজুদ তার তুলনায় অনেক কম। চীনের সঙ্গে সংঘাত রোধ করার জন্য আমাদের অস্ত্রের মজুদ প্রয়োজন।
রাশিয়ার ক্ষেপণাস্ত্র পোল্যান্ড বেলারুশ সীমান্তের উপর দিয়ে ওড়েনি বললেন লুকাশেঙ্কো। রোববার রাশিয়া ওয়ান চ্যানেলে প্রচারিত এক সাক্ষাৎকারে বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার গ্রিগোরোভিচ লুকাশেঙ্কো বলেন, পোল্যান্ডের সাম্প্রতিক ক্ষেপণাস্ত্র ঘটনার সময় কোনো রুশ ক্ষেপণাস্ত্র তার দেশের সীমান্ত অতিক্রম করেনি। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্র ইউক্রেনের নেতৃত্বকে রাশিয়ার সঙ্গে নতুন করে আলোচনার প্রক্রিয়া শুরুকে অনুমোদন দেয় না। পাশাপাশি ইউক্রেনকে রাশিয়ার সঙ্গে আলোচনায় বসার আহ্বান জানিয়েছে বেলারুশ। কিয়েভের দিক থেকে কোনো পূর্ব শর্ত ছাড়াই এমন আলোচনার তাগিদ দেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মিত্র হিসেবে পরিচিত আলেকজান্ডার লুকাশেঙ্কো। তিনি বলেন, রাশিয়ার সঙ্গে আলোচনার জন্য পূর্ব শর্ত রেখে কিয়েভ ভুল করছে। এ ধরনের পূর্ব শর্ত আলোচনার জন্য সহায়ক নয় বলেও মন্তব্য করেন তিনি। রাশিয়ার রাষ্ট্রীয় টেলিভিশনকে দেওয়া এক সাক্ষাৎকারে আলেকজান্ডার লুকাশেঙ্কো বলেন, ভলোদিমির জেলেনস্কির তথা ইউক্রেনীয়দের ভুল হল তারা আলোচনা প্রক্রিয়ার সর্বোত্তম নীতি লঙ্ঘন করেছে। বিশেষ করে যখন জায়ান্ট রাশিয়ার সঙ্গে কথা বলছেন, আপনি আগে থেকে শর্ত দিতে পারেন না। তিনি বলেন, আলোচনার টেবিলে বসুন এবং সেখানে যাবতীয় শর্ত তুলে ধরুন। দ্বিতীয় নীতিটি হল সর্বোৎকৃষ্ট আপোষ। রাশিয়া নিয়ে জেলেনস্কির নতুন সতর্কবার্তা। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি তার দেশে নতুন করে রুশ ক্ষেপণাস্ত্র হামলার বিষয়ে সতর্ক করেছেন। আগামী সপ্তাহে বিদ্যুৎ সরবরাহ সংকট সহ্য করে নিরাপত্তা বাহিনী ও নাগরিকদের তিনি সদা প্রস্তুত থাকার অনুরোধ জানিয়েছেন। আল জাজিরার খবরে বলা হয়েছে, কিয়েভে বরফ পড়া শুরু হয়েছে এবং তাপমাত্রা 0 ডিগ্রির কাছাকাছি পৌঁছে গেছে। এই পরিস্থিতিতে কর্মীরা বিদ্যুৎ, পানি ও শীতাতপ নিয়ন্ত্রণ ব্যবস্থা পুনরুদ্ধারের কাজ প্রায় শেষ করে এনেছে। তবে উচ্চ চাহিদার কারণে বিভিন্ন জায়গায় পরিকল্পিতভাবে লোডশেডিং চালানো হচ্ছে। কিয়েভে এবং এর আশপাশের অঞ্চলগুলো লাখো বাসিন্দা রুশ বিমান হামলার কারণে সৃষ্ট জরুরি সেবার সরবরাহ বিপর্যয়ের মোকাবেলা করছেন। জেলেনস্কি তার নিয়মিত রাত্রিকালীন বক্তব্যে আরও বলেন, আমরা অনুধাবন করছি সন্ত্রাসীরা আরও নতুন হামলার পরিকল্পনা করছে। যতক্ষণ তাদের হাতে ক্ষেপণাস্ত্র রয়েছে, দুর্ভাগ্যজনকভাবে তারা শান্ত হবে না। জেলেনস্কি জানান, আগামী সপ্তাহ এর আগের সপ্তাহের মতোই কঠিন হবে। উল্লেখ্য, গত সপ্তাহে রুশ হামলার কারণে ইউক্রেনের বিদ্যুৎ উৎপাদন অবকাঠামো বড় আকারের ক্ষতির শিকার হয়। জেলেনস্কি বলেন, আমাদের নিরাপত্তা বাহিনী প্রস্তুত হচ্ছে, সমগ্র দেশ প্রস্তুত হচ্ছে। আমরা সব ধরনের পরিস্থিতির পর্যালোচনা করেছি। আমাদের অংশীদারদের বিষয়টিও এক্ষেত্রে বিবেচনা করা হচ্ছে। জেলেনস্কির দাবির বিপরীতে মস্কো থেকে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য পাওয়া যায়নি। 24 ফেব্রুয়ারি হামলা শুরুর পর থেকেই মস্কো দাবি করে আসছে, তারা কোনো বেসামরিক ব্যক্তি বা স্থাপনা উদ্দেশ্য করে হামলা চালায়নি। বৃহস্পতিবার ক্রেমলিন জানায়, কিয়েভ চাইলে রাশিয়ার চাহিদা মিটিয়ে তাদের নাগরিকদের দুঃখ দুর্দশার অবসান ঘটাতে পারে। বাংলোর পর সরকারি কোয়ার্টারও ছাড়তে হবে মেহবুবাকে, ফের বিতর্ক কাশ্মীরে। শুধু গুপকর রোডের সরকারি বাংলোই নয়, কাশ্মীরের সাবেক মুখ্যমন্ত্রী মেহবুবা মুফতিকে ছাড়তে হবে সরকারি কোয়ার্টারও। মোদী প্রশাসনের নতুন ফরমানে ফের বিতর্ক শুরু হয়ে গেল ভোটমুখী অধিকৃত জম্মু ও কাশ্মীরে। সূত্রের খবর, শনিবার মেহবুবাকে তার দখলে থাকা একটি সরকারি কোয়ার্টার ফাঁকা করার নোটিশ দিয়েছে কাশ্মীর প্রশাসন। কাশ্মীরের অনন্তনাগ জেলার খানাবলের একটি হাউজিং কলোনির ওই কোয়ার্টারটি দীর্ঘদিন ছিল মেহবুবার দখলে। শনিবার তাকে মাত্র 24 ঘন্টার মধ্যে সেটি খালি করার নির্দেশ দেওয়া হয়। শুধু তাই নয়, বিরোধী শিবিরে আরও 7 জন প্রাক্তন বিধায়ক এবং এমএলসিকে সরকারি বাড়ি খালি করার নির্দেশ দিয়েছে কাশ্মীর প্রশাসন। এর আগে মেহবুবা মুফতিকে তার গুপকর রোডের হাই প্রোফাইল সরকারি বাংলোটি খালি করার নির্দেশ দিয়েছিল প্রশাসন। 2005 সালে বাবা মুফতি মোহাম্মদ সৈয়দ মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকেই গুপকর রোডের বিলাসবহুল বাংলোয় থাকতেন মেহবুবা।
তার পরিবারের অন্য সদস্যরাও ওই বাড়িতে থাকতেন। কিন্তু গত 15ই অক্টোবর কাশ্মীর প্রশাসন তাকে বাড়িটি ছাড়ার নোটিশ দেয়। 15ই নভেম্বরের মধ্যেই তাকে গুপকর রোডের বাড়িটি খালি করে বিকল্প একটি বাড়িতে চলে যাওয়ার নির্দেশনা দেওয়া হয়। কিন্তু যে বিকল্প বাড়িটি প্রশাসন তার জন্য বরাদ্দ করেছিল সেটি পছন্দ না হয় গুপকর রোডের বাড়িটি তিনি ফাঁকা করেননি। এমনকি অনন্তনাগের সরকারি কোয়ার্টারটিও তিনি ফাঁকা করবেন না বলে সূত্রের খবর। এভাবে বাড়ি খালি করার নির্দেশের পেছনে রাজনৈতিক প্রতিহিংসার তথ্য দেখছেন পিডিপি নেতারা। তারা বলছেন, ভোটের আগে মুফতি পরিবারকে বিব্রত করতে চাইছে কাশ্মীর প্রশাসন। সব ঠিক থাকলে কয়েক মাসের মধ্যেই কাশ্মীরে ভোট হওয়ার কথা রয়েছে। তার আগে এই নির্দেশ নিঃসন্দেহে উপত্যকায় রাজনৈতিক উত্তাপ বাড়াবে। খামেনির সমালোচনা করে এবার তার ভাগ্নি গ্রেফতার। নারীর পোশাকের স্বাধীনতার দাবিতে ইরানে চলা বিক্ষোভে অংশ নেওয়াদের বিরুদ্ধে নিরাপত্তা বাহিনীর ভূমিকার কড়া সমালোচনা করে গ্রেফতার হয়েছেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির ভাগ্নি ফরিদা মুরাদখানি। মানবাধিকার বিষয়ক বার্তা সংস্থা HRNA জানায়, ফরিদাকে 15 বছরের কারাদণ্ড দিয়ে তেহরানের এভিন কারাগারে রাখা হয়েছে। ফরিদা মুরাদখানি পেশায় প্রকৌশলী। তার বাবা ছিলেন ইরানের সরকার বিরোধীদের একজন, যদিও তিনি খামেনির বোনকে বিয়ে করেছিলেন। তিনি বলেন, পুলিশের এমন আচরণের জবাবে তেহরানের সঙ্গে গোটা বিশ্বের সম্পর্ক ছিন্ন করা উচিত। এক ভিডিও বার্তায় ফরিদা বলেন, হে স্বাধীন মানুষ, আমাদের সঙ্গে থাকুন এবং আপনার সরকারকে বলুন এই খুনি ও শিশু হত্যাকারী শাসনকে সমর্থন দেওয়া বন্ধ করতে। এই শাসন ব্যবস্থা কোনো ধর্মীয় নীতির প্রতি অনুগত নয়। তারা বল প্রয়োগ ও ক্ষমতায় টিকে থাকা ছাড়া কোনো কিছু জানে না। গত 23 নভেম্বর ফরিদাকে গ্রেফতার করা হয়। এরপরই তার ভিডিও বার্তাটি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। এ নিয়ে খামেনির অফিস থেকে কোনো কিছু জানানো হয়নি। ভিডিওটি শুক্রবার ইউটিউবে শেয়ার করেন ফরিদার ভাই ফ্রান্সের বাসিন্দা মাহমুদ মুরাদখানি, যিনি নিজেকে তার টুইটার অ্যাকাউন্টে ইসলামিক প্রজাতন্ত্রের বিরোধী এবং বিশিষ্ট ইরানি অধিকার কর্মী হিসেবে পরিচয় দেন। 23 নভেম্বর মাহমুদ মুরাদখানি জানান, তার বোনকে গ্রেফতার করা হয়েছে। এবছরের শুরুতে ফরিদাকে গ্রেফতার করেছিলেন ইরানের গোয়েন্দারা, পরে তিনি জামিনে মুক্তি পান। HRNের হিসাবে ইরানে চলমান বিক্ষোভে 26 নভেম্বর পর্যন্ত 450 জন আন্দোলনকারী নিহত হয়েছেন। এদের মধ্যে 63টি শিশু রয়েছে। এছাড়া নিরাপত্তা বাহিনীর 60 সদস্য প্রাণ হারিয়েছেন। সঠিকভাবে হিজাব না পরার অভিযোগে ইরানের নৈতিকতা পুলিশের হাতে গ্রেফতার কুর্দি তরুণী মাহসা আমিনীর মৃত্যু হয় গত 16 সেপ্টেম্বর। সেদিন থেকেই প্রতিবাদ ছড়িয়ে পড়ে গোটা ইরানে। সোমালিয়ার হোটেলে জঙ্গি হামলা, নিহত অন্তত 4। সোমালিয়ার রাজধানী মোগাদিসুতে একটি জনপ্রিয় হোটেল অবরোধকারী আল শাবাব জঙ্গিদের হামলায় অন্তত 4 জন নিহত হয়েছেন। সোমবার নিরাপত্তা সংস্থার এক কর্মকর্তার বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে AFP। Villa রোজ হোটেলের চারপাশে ভোরের পরেও বিক্ষিপ্ত বন্দুকযুদ্ধ এবং বিস্ফোরণের শব্দ শোনা গেছে। হোটেলটি মোগাদিসুর একটি ভারী সুরক্ষিত এলাকায় রাষ্ট্রপতি প্রাসাদের কাছে অবস্থিত। এখানে আইন প্রণেতা এবং সরকারি কর্মকর্তারা প্রায় নিয়মিতই যাতায়াত করেন। নিরাপত্তা কর্মকর্তা মোহাম্মদ দাহির বলেন, সন্ত্রাসী বন্দুকধারীরা ভবনের একটি কক্ষের মধ্যে আটকা পড়েছে এবং নিরাপত্তা বাহিনী খুব শীঘ্রই অবরোধ শেষ করতে চলেছে। এখন পর্যন্ত আমরা 4 জনের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে। তিনি আরও জানান, সরকারি কর্মকর্তা সহ আরও বেশ কয়েকজন আহত হয়েছেন। প্রত্যক্ষদর্শীদের বর্ণনা মতে দুটি প্রচণ্ড বিস্ফোরণের পর বন্দুকযুদ্ধ হয়, ফলে মানুষ বন্ধের জেলার ঘটনাস্থল থেকে লোকজন পালিয়ে যায়। হোটেলটি সোমালিয়ার প্রেসিডেন্ট হাসান শেখ মোহাম্মদের অফিস থেকে মাত্র কয়েক ব্লকের দূরত্বে অবস্থিত। প্রত্যক্ষদর্শীদের মতে হোটেলের দিকে যাওয়ার সমস্ত পথ নিরাপত্তা বাহিনীর কর্ডন করে রেখেছে।
আল শাবাব গোষ্ঠীটি আল কায়েদার সঙ্গে সম্পৃক্ত একটি জঙ্গি গোষ্ঠী, যা 15 বছর ধরে সোমালিয়ার কেন্দ্রীয় সরকারকে উৎখাত করার চেষ্টা করছে। সোমালিয়ার সম্প্রতি নির্বাচিত সরকার উগ্রপন্থীদের বিরুদ্ধে সর্বস্ব যুদ্ধের নীতি অনুসরণ করায় জঙ্গিরা বেসামরিক এবং সামরিক লক্ষ্যবস্তুর বিরুদ্ধে আক্রমণ তীব্র করেছে। এবং জার্মান রাষ্ট্রদূতকে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব, ফ্যাক্ট ফাইন্ডিং কমিটিকে সহযোগিতা না করার ঘোষণা। তেহরানে নিযুক্ত জার্মান রাষ্ট্রদূতকে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয়েছে। ইরানের সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলের বিশেষ সভা করার জন্য জার্মান সরকারের উদ্যোগের পর রাষ্ট্রদূতকে তলব করা হলো। ইরানের বিরুদ্ধে জার্মানির কর্মকর্তাদের হস্তক্ষেপমূলক ও ভিত্তিহীন বক্তব্যের পুনরাবৃত্তিও রাষ্ট্রদূতকে তলব করার কারণ। জাতিসংঘ মানবাধিকার পরিষদে ইরানের মানবাধিকার পরিস্থিতি নামে অভিহিত ইরান বিরোধী প্রস্তাব পাশ করার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা ছিল জার্মানির। এই রেজলিউশন অনুমোদনের মাধ্যমে জাতিসংঘ মানবাধিকার পরিষদ একটি তদন্ত প্যানেল তৈরি করতে সম্মত হয়েছে, যাদের কাজ হবে ইরানের সাম্প্রতিক নৈরাজ্যে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তদন্ত করা। বার্তা সংস্থা ইরনা জানিয়েছে, জার্মান কর্মকর্তাদের ভিত্তিহীন ও হস্তক্ষেপমূলক আচরণের প্রতিবাদ জানাতেই তেহরানে নিযুক্ত জার্মান রাষ্ট্রদূত হ্যান্স উদো মোৎসেলকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয়েছে। মানবাধিকার পরিষদের বিশেষ প্রস্তাব পাশের ঘটনাকে একটি ভুল ও রাজনৈতিক উদ্দেশ্যমূলক পদক্ষেপ বলে প্রত্যাখ্যান করেছে ইরান। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানায়ানি সাফি জার্মান রাষ্ট্রদূতকে স্পষ্ট জানিয়ে দিয়েছেন, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ওই ফ্যাক্ট ফাইন্ডিং কমিটিকে সহযোগিতা করবে না ইরান। ইরানের উপর আমেরিকার একপেশে নিষেধাজ্ঞার প্রতি যেসব ইউরোপীয় দেশ সমর্থন দিয়ে ইরানি জনগণের অধিকার লঙ্ঘন করেছে, তারা মানবাধিকার লঙ্ঘনের দাবি তোলার অধিকার রাখে না বলেও জার্মান রাষ্ট্রদূতকে জানিয়ে দেওয়া হয়েছে। ইরানে জার্মান রাষ্ট্রদূত হ্যান্স উদো মোৎসেল বলেছেন, যত তাড়াতাড়ি সম্ভব তিনি তার দেশের যথাযথ কর্তৃপক্ষের কাছে ইরানের বক্তব্য তুলে ধরবেন। এর আগেও জার্মান চ্যান্সেলর দায়িত্বহীন বক্তব্যের প্রতিবাদ জানাতে হ্যান্স উদোকে তলব করা হয়েছিল। জার্মান প্রধানমন্ত্রী ওলাফ শোলস এর আগে এক টুইটার বার্তায় বলেছিলেন, তিনি ইরানের বিরুদ্ধে ইউরোপীয় ইউনিয়নের নয়া নিষেধাজ্ঞাকে সমর্থন করবেন। জার্মানির পররাষ্ট্রমন্ত্রী অ্যানালেনা বেয়ারবকও জাতিসংঘ মানবাধিকার পরিষদের বিশেষ বৈঠকে অভিযোগ করেছেন, ইরান নাকি বিক্ষোভকারীদেরকে ফাঁসি দেওয়ার হুমকি দিচ্ছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।